নমস্কার, News Vanguard এর পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। উদ্বোধনের এক সপ্তাহের মাথায় স্কুলের মূল ফটকের সামনে তালা ঝুলিয়ে দিল জমিদাতা পরিবারের লোকজন। প্রতিশ্রুতি মোতাবেক জায়গার পরিবর্তে জায়গা কিংবা চাকরি না পেয়ে স্কুলে তালা ঝুলিয়ে আন্দোলনে সামিল হয়েছে তারা। আন্দোলনকারীদের অভিযোগ, করবুক একলব্য মডেল আবাসিক বিদ্যালয় নির্মাণের জন্য দু হাজার কুড়ি সালে তাদের থেকে প্রায় ষাট কানি জায়গা নেওয়া হয়। তাদের রাবার বাগান কেটে স্কুলের দালান বাড়ি নির্মাণ করা হয়। রাবার বাগান কেটে ফেলার কারণে তারা আর্থিকভাবে দুর্বল হয়ে পড়ে। তখন প্রশাসন তাদের প্রতিশ্রুতি দিয়েছিল জায়গার বদলে জায়গা দেওয়া হবে, পাশাপাশি প্রতিটি পরিবার থেকে একজন করে বিদ্যালয়ে চাকরি দেওয়া হবে। কিন্তু জমিদাতাদের অভিযোগ, বিগত বছরগুলিতে প্রশাসনের ধারে ধারে ঘুরেও জায়গার বদলে জায়গা পায়নি তারা। আশায় ছিল যে স্কুলটি চালু হলে কর্মসংস্থান পাবে, কিন্তু দেখা গেল যে স্কুলে ছয়জন ডিআরডব্লিউ স্টাফ নিয়োগ করা হলেও জমিদাতা পাঁচ পরিবারকে বঞ্চিত করা হয়। তাই ক্ষুব্ধ পাঁচ পরিবারের সদস্যরা বুধবার সকাল আটটা নাগাদ করবুক একলব্য মডেল আবাসিক বিদ্যালয়ের মূল ফটকে তালা ঝুলিয়ে প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছে। কি রয়েছে বিস্তারিত শোনাবো।
মিনিস্টার টিনিস্টার লগে সব কথাবার্তা হইয়া গেছে গা। এরপরে আমরা চাকরি দেয় না, অন্য জনকে চাকরি দেওয়া গেছে। নাম তো আমি পারি না, তো চাকরি দেওয়া হয়েছে, জয়েন করছে। জয়েন বলতে এখানে ডিউটি টিউটি তারা করছে। এরপরে আমরা যেটা আমরা পাইছি তারা ডিউটি করে দেখছিলাম। এরপরে আমরা এই স্কুলে আইয়া তারা দিছি, কারণ আমরা চাকরি পাইছি না এখানে। কথা তো আমরা তো মন্ত্রী সাহেবের লগেও এই এই সম্বন্ধে কথা কইছি
কবে কথা হয়েছে এটা?
আগে অনেক, তারই তো এখন কোনো মনে নেই।
কোন মন্ত্রীর সাথে কথা হয়েছে?
ট্রাইবাল ওয়েলফেয়ার মিনিস্টার
তখন কে ছিল? আপনারা কোন মিনিস্টারের সাথে দেখা করছিলেন?
বিকাশ দেববর্মা।
বিকাশ দেববর্মা তো এখন আপনারা যখন মানে বিকাশ দেববর্মা মন্ত্রী হওয়ার পরে আপনারা যোগাযোগ করছিলেন?
আমরা শুধু বিকাশ দেববর্মার লগেই কথা কইছি।
কতদিন আগে এটা?
এটা প্রায় মনে করেন এক মাস, এক মাসের আগে।
এক মাস।
তারপরে ওই দিনে যে ইনগ্রেশনে আসলো তখনও কথা কইছে।
মন্ত্রী কি কইছিল আপনাদের?
মন্ত্রী সাহেব কইছিলেন যে আপনারা ইন্টারভিউ দিয়েন, এরপরে আমরা দেখব। আমরা নেক্সট দিন তো সোমবার, সোমবার দিন পরে এখানে আইলাম। আমরা আইয়া ছাড়া দেখলাম যে অন্য আইয়া জবটা ইয়া করছিল।
আমি তো
না না, জায়গা আগের থেকে আমরা, হ্যাঁ, তো আমরা কইছিল জায়গার বদলা জায়গা দিব, জায়গার বদলা জায়গা দিব, নাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গার বদলা জায়গা দিব।
এই কথা দিয়ে সেটা দেখা করছে, মানে বিল্ডিং করছে।
এরপরে তিন ঘন্টা জায়গা মাফ করে নাম করে দিব, এই কথাও কইছিল। কোনো জায়গাও না, কিছু না।
আপনারা শুনলেন ক্ষুব্ধ পরিবারদের অভিযোগ, অর্থাৎ প্রশাসন তাদের প্রতিশ্রুতি দিয়েছিল যে জায়গার বদলে জায়গা দিবে অথবা পরিবার থেকে একজন করে বিদ্যালয়ে চাকরি দেওয়া হবে, কিন্তু জমিদাতাদের অভিযোগ যে বিগত বছরগুলিতে প্রশাসনের ধারে ধারে ঘুরেও জায়গার বদলে জায়গা পায়নি। আর আশায় ছিল যে স্কুলটি চালু হলে কর্মসংস্থান পাবে, কিন্তু দেখা গেল যে স্কুলে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। আর তাই ক্ষুব্ধ পরিবারের পাঁচ সদস্য তারা স্কুলের উদ্বোধনের আগেই মূল ফটকের সামনে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।